এই দেখো এখানে আছে সরপুঁটি মাছ, আর এগুলো আমি এখন কাটবো। তাহলে চলো, এই দেখো ছোট ছোট কত, এই মাছগুলোকে আমি এখন কেটে নেবো। চলো। এই ওদিকে যা, যাও। অনেকগুলো আছে দেখো, এগুলো ছাড়াতে অনেকটাই টাইম লাগবে।
দেখো এখানে আমার সরপুঁটি মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। এটাকে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, ততক্ষণ তোমরা দেখো। তার আগে আমি এই ঘরের কাজগুলো একটু সেরে তারপর আমি কাচাকুচা করে এসে তারপর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো, নিচে অনেক কাঁচা ভেজানো আছে, সেগুলো কেচে নিই। আর ফ্রিজের ভেতরে ভালো করে মানে মাছ দু রকম মাছ আনা হয়েছিল, সেই মাছগুলো রেখে দিয়েছি গুছিয়ে। আর তারপরে আমি এবার চলে যাবো হচ্ছে এ করতে, কাচতে কেচে এসে তারপরে আমি রান্নায় বসবা। দেখেছো আমার একটু একটুখানি তরকারি ডিম এসব থাকতে থাকতে এতটাই নষ্ট হয় না কি বলবো, রোজের খাবার একটু একটু করে খাবার থাকতে থাকতেই না ফেলে দিতে হয়। তারপর আর এই দেখো মাছ কাটতে গিয়ে আমার জামাটা এত মাছের গন্ধ হয়ে গেছে, আমি জামাটাকে খুলে আবার একটা নতুন নাইটি বার করে পরে তারপরে কাচতে এলাম। এই কাঁচা ফাঁচা হয়ে গেলে তারপর আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো কাঁচাগুলো কেচে নিই।
দেখো এই বারান্দাটা শাশুড়ি কিন্তু জল দিয়ে ধোয়, কিন্তু যেহেতু নেই সেহেতু আমি এখানটা ভালো করে ধুয়ে দিচ্ছি। আর ঘরদোর পরিষ্কার থাকলে কী বলতো মনটাও ভালো থাকে। আর নিচের এই জায়গাটা এত নোংরা হয় কী বলবো, এখানটা জল দিয়ে পুরো পরিষ্কার করে ধুয়ে দিই। আর একটু কষ্ট হয় ঠিকই, আমাদের অনেক বড় উঠোন, বাইরের উঠোনেও আমাদের একজন ভাড়া থাকে, সেই ঢেলে দেয়, কিন্তু ভিতরের যে জায়গার কাজগুলো সেগুলো আমাকে করতে হয় শাশুড়ি না থাকলে। আর শাশুড়ি থাকলে তো উনি করে, নাহলে একটা বউকে ঠিক করে দিয়ে যায়, সেই বউটাও গেছে দেশে, সেই জন্য এই জল ঢালা এই কাজগুলো কিন্তু আমাকেই করতে হয়। আর পেরে উঠি না, এত কাজের পর যখন আবার এইগুলো ধোয়াধুয়ি থাকে না তখন আরও মুশকিল হয়ে যায়, কিন্তু করতে তো হবে। ঘরদোর যত পরিষ্কার রাখা যাবে ততটাই ভালো। তাহলে চলো এই কাজগুলো হয়ে গেছে, এখনও আমার রান্না বাকি, রান্না বান্না করে ঘরদোর মুছে তারপরে সব
দেখো এখানে আমি সরপুঁটি মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা আর আমি করব হচ্ছে ঝাল।
স্নান করতে পারবো। এই জামাটাও আমার ভিজে গেল আজকে সকাল থেকে যে কতগুলো ছাড়লাম আর পরলাম নাইটি।
দেখো আমি কি করে মাছগুলোকে করছি। দেখো আগে আমি তেলে মাছগুলোকে ভেজে নেব, ভাজার পর তারপর তো আমি আনাজ এর মধ্যে যা যা দেবো সেটা কেটে রেখেছি। এখানে দেবো হচ্ছে আলু আর বেগুন।
দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত মাছগুলো আস্তে আস্তে করে ভেজে আমি তুলে নেব। তারপরে এর মধ্যে আমি আলু, বেগুন, টমেটো আর একটুখানি পেঁয়াজ দিয়ে এই মাছটা আমি করে ফেলবো। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এরমভাবে তোমরাও কিন্তু সরপুঁটি মাছের ঝাল করতে পারো। অনেকে ছোটো মাছ খেতে চায় না, কিন্তু এভাবে করলে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে দেখো ছোটো ছোটো করে বেগুন আর আলু কেটে রেখেছি। এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। আর এখানে আছে তিনটে ভোলা মাছ, একবেলার করব তিনটে ভোলা মাছ, আর রাতে করব ডিমের ক্যারি। তাহলে চলো রান্নাগুলো তো করতে হবে। নিচে ধোয়া পাকলা করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর এই দেখো মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি হ্যাঁ, তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এতে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। কালো জিরেটা আমরা অনেকটা বেশি খাই,
কালো জিরে বেটে তরকারিও আমরা করি। আর এখানে দেখো আছে রসুন থেতো করে নিয়েছি। রসুন থেতো করে যে কোনো তরকারিতে দিলে স্মেলটা ভালো আসে আর খেতেও কিন্তু তরকারি পাতি ভালো হয়। আর মাছটা তো ভাজা আলাদা করে হয়ে গেছে। এই কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে তারপরে আমি দিয়ে দেবো আনাজগুলো। আনাজগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি যেরকম মশলা আছে, আর সবসময় দেখবে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যে যে তরকারিতে দেবে সেটা আগে ভিজিয়ে রাখলে কিন্তু টেস্টটা আরও বেশি হয়। এই দেখো কালো জিরের মধ্যে আমি টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে তারপরে আমি এর মধ্যে আনাজগুলো দিয়ে দেবো। তাহলে চলো এটা ভাজা হয়ে যাক। হয়ে যাওয়ার পর আমি এ করে আনাজপাতিগুলো দিয়ে দেবো। আনাজপাতি বলতে বেগুন আর আলু। আর এই দেখো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ এগুলোতে আমি একটু জল মিশিয়ে তবে দেবো। এই গুঁড়ো মশলায় একটুখানি জল মিশিয়ে রেখে দিয়ে তারপরে মশলাটা দিলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর শুকনো শুকনো দিয়ে দিলে কিন্তু অতটাও স্বাদ হয় না। আর এই দেখো আমার এখানটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি এই মশলাটা পুরোটা দিয়ে দেবো, মানে যেটা করে রেখেছি দিয়ে। হ্যাঁ, না আগে এর মধ্যে আমি আলু আর বেগুনটা দিয়ে আর একবার নাড়াচাড়া করব। এই দেখো এখানে আমি আলু বেগুনটা দিয়ে দিলাম। তারপরে আর একটু নেড়ে নেব তরকারিটা। নেড়ে নিলে কী হবে বলো তো, টেস্টটাও একটু ভালো হবে। তারপরে আমি মশলা যেটা আছে ওটা দিয়ে দেবো। এই দেখো এইবারে আমি এই ভাজা মাছগুলো দিয়ে দেবো হচ্ছে তরকারিটার মধ্যে দিয়ে দেবো। আগে কখনোই ছোটো মাছ দেওয়া উচিত না, কারণ ভেঙে যায় ছোটো মাছগুলো তরকারিতে দিলে। এবার সিদ্ধ হয়ে গেছে, এবার আমার কমপ্লিট হয়ে গেল মৌরলা মাছের ঝাল চচ্চড়ি। এভাবে তোমরাও বাড়িতে রেসিপিটা ট্রাই করতে পারো, খুব সুন্দর হবে এই রেসিপিটা। তাহলে চলো আমার রেডি হয়ে গেছে তরকারিটা।
দেখো আমার সব কাজকর্ম হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কাজকর্ম মধ্যেও আমি কিন্তু সেজেছি। কেন বলো তো? আমি এখন একটুখানি রিল বানাবো, কারণ চান করার আগে একটু রিল বানিয়ে নিই, তারপরে আমি চান করতে যাব। মোটামুটি এখন বাজে হচ্ছে একটা, দেড়টা অবধি রিল বানাবো, রিল বানিয়ে তারপরে চলে যাবো স্নান করতে।